ফেসবুকের ইনকামের টাকায় আজকে কিছুটা স্বপ্ন পূরণ হলো। মাকে নিয়ে আসছিলাম হচ্ছে মোবাইল কিনতে এবং সেই সাথে ফেসবুকে কত টাকা ইনকাম হলো আমার এবং কি পরিমাণ টাকা ইনকাম করা যায় ফেসবুকের মাধ্যমে সেই বিষয়টা আমি আপনাদেরকে জানাবো। এবং মাকে নিয়ে বিভিন্ন জায়গায় আমি আসলে ঘুরলাম। এটা একটা স্বপ্ন ছিল বলতে পারেন এবং সেই সাথে যেহেতু আমি ভিডিও করি, দেন আমার একটা ভালো ফোনের প্রয়োজন, তো সেই কারণে আসলে ফোনটাও নিয়ে নিলাম। এখন কথা হচ্ছে যে ফেসবুকের টাকা দিয়ে আসলে কি কি করা যায়, কি কি করতে পারবেন। সবচাইতে বড় যে বিষয়টা সেটা হচ্ছে আপনি আপনার ছোট ছোট স্বপ্ন পূরণ করতে পারবেন, আপনার প্রিয় মানুষদের সাথে আপনি ঘুরতে পারবেন, চলতে পারবেন, ফিরতে পারবেন। ইনকাম থাকলে আসলে সবকিছু পসিবল। ফেসবুকে কিভাবে ইনকাম করা যায়, কিভাবে ইনকাম করে মানুষ, এই ব্যাপারগুলো আসলে সকলেরই জানা, সকলেই আপনারা জানেন। এইসব বিষয়ে আসলে আমি আজকে তেমন কথা বলবো না, আমি শুধু এটাই দেখাবো যে ফেসবুকে ইনকামের মাধ্যমে আসলে কতটা ভালো লাগা থাকে, সেই ইনকাম দিয়ে আসলে নিজের ইচ্ছা মতো কিছু করতে পারাটা কত ভালো লাগে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Imdadul Hoque। আপনারা সবাই জানেন যে আমি কিছু ছোটখাটো ভিডিও করে থাকি আপনাদের সাথে। তো আজকে আমার সাথে আমার মা আছে। এইটা হচ্ছে আমার ফেসবুকের ইনকাম। এই টাকাগুলোর চাইতে আসলে অনেক বেশি টাকাও ইনকাম করেছি। তো আজকে হচ্ছে অনেক দিন যাবত আসলে ছোটখাটো ফোন দিয়ে আসলে ভিডিও করি। তো অনেক যাচাই বাছাই করে একটা ফোন কেনার সিদ্ধান্ত নিয়েছি। তো এই কারণে হচ্ছে মায়ের সাথে আসা। মাকে হচ্ছে ভিডিওতে ভয়েস দেওয়া হবে না আমি, মা অনেক পর্দাশীল মানুষ। আমার ফ্যামিলির সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। কোথায় কোথায় গেলাম, কোথায় কোথায় ঘুরলাম মাকে সাথে নিয়ে, এটা হচ্ছে আমার একটা গর্বের বিষয়। তো আপনারা যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন টোটাল 300 ফিট। তারপরে হচ্ছে এই যে ঢাকা শহরের বেশ কিছু পয়েন্টে আজকে মাকে নিয়ে ঘুরেছি আমি, এবং তারপরে এসেছি মোবাইল কেনার জন্য। এবং মোবাইলটা হচ্ছে এই মোবাইলের ভিডিওগুলো ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পরবর্তীতে। তো এই ভাইয়েরা আছেন, তো ভাইয়েরা এখন মোবাইলটা আমাকে দিবেন। এখন আমি মার মাধ্যমেই হচ্ছে মার হাত দিয়েই এটা খোলাবো। এটা কিভাবে ওপেন করতে হয় আপনি একটু মারে দেখায় দেন, ঠিক আছে? এটা হচ্ছে আমার মা এখন এটা খুলবে। এইখানে স্টিকারগুলো টান মেরে দিতে হবে, এই যে এইভাবে, হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ বলে।
লম্বা টান
ওকে, এই আরেক পাশে আছে। আচ্ছা, এটা আসলে একটা স্বপ্নের মতো বলতে পারেন যে মায়ের হাতে ফোনটা নেওয়া। এটা দেখো তুমি, হ্যাঁ, এই যে ফোন, এইটাই হচ্ছে ফোন। এখানে বাম হাতটা দিতে হবে, বাম হাতটা এখানে ধরো তো করে, আর ডান হাত দিয়ে এটা আস্তে করে খুলতে হবে, তাহলে ডিসপ্লেটা বের হবে। ওকে, ওকে, তো এই হচ্ছে ফোন। ওকে, এটা হচ্ছে মায়ের হাত থেকে নেওয়া এবং ওনার হাতে টাকা দিলাম এবং মার হাত থেকে ফোন নিলাম। তো এটাই আর কি, এই ছিল ব্যাপার। তো এখন এটার মধ্যে আনুষঙ্গিক কাজকর্ম যেগুলো আছে এগুলো ভাইয়েরা করবে, মানে প্রোটেক্টর, গ্লাস, পেপার, এগুলো যা আছে সবকিছু করতে হবে। তো আপনারা সবাই ভালোবাসা দিবেন, বেশি বেশি ভিডিও দেখবেন। আর যারা ভিডিও করেন, মূলত যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, অনেক ভাই ব্রাদার আছে কাছের, এরকম টাকা কামান, নিজের স্বপ্ন পূরণ করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কাজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।